হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে এবং রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচির মোটা পর্দাগুলো।
আচ্ছা, চার কুচির মোটা পর্দাগুলো আজকে আমরা দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
দেখেন শুরুতেই চেক দিয়ে শুরু করতেছে,
এই যে এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর থাকছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে। এগুলো কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
এগুলো কোয়ালিটি ভালো হবে, একবারে মোটা মানের কাপড় এগুলো।
সবই তো চার কুচি, তাই না?
সবগুলোই চার কুচি থাকবে আর দামগুলো সেম থাকবে সবগুলো।
আচ্ছা, সবগুলো চার কুচির মধ্যে থাকছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। এটা স্যাম্পল হিসেবে কিন্তু আমরা এক পিস করে দেখাই ভিডিওতে।
আচ্ছা,
আপনাদের আট পিস, দশ পিস, চার পিস, ছয় পিস, যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন।
যার যেই পিস, জি,
আর এগুলোর পার পিস থাকবে একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস থাকবে এগুলো।
একশো আশি টাকা পার পিস। আচ্ছা, এগুলো ছয়টা, আটটা, দশটা যা যেভাবে লাগবে আপনারা নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এত কম প্রাইজে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আপনারা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
একশো আশি কনফার্ম করতে পারবেন।
আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যদি আটটা দশটা যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন।
ছয়টা, আটটা, দশটা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকবে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। একশো আশি টাকাতে কিন্তু দিয়ে দিচ্ছে। এক একটা ডিজাইন এক এক রকম। আপনারা যদি এই ডিজাইনের ছয়টা, দশটা যে যে যতগুলো লাগবে আপনারা শুনে নেবেন কয়টা জানালা বা কয়টা দরজায় চওড়া হবে।
আর এগুলো চওড়া পার হবে কিন্তু, বিটটা চওড়া হবে, নিচের পাড়টা অনেক চওড়া হবে।
অনেক ভালো লাগছে। অনেকগুলো কালার আছে দেখেন। অনলি একশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
সবগুলোই মার্জিত কালার প্রিন্ট হবে।
সবগুলোই মার্জিত কালার। জি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য আসলে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যেটা খয়েরি কালারের ভিতর থাকছে, অনেকে লাইট কালার, ডিপ কালার চায়, ডিপ কালারটা খয়েরির সাথে।
এই যে এটা কিন্তু থাকছে খয়েরি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যে এটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
কুচি বোঝা যায় না, যখন লাগাবেন তখন কিন্তু কুচি আসবে,
আরও বেশি সুন্দর লাগবে। এই যে ভাইয়ারা কিন্তু সাইড দিয়ে দেখেন ইয়ে করে রাখছে, যখন আসলে আপনারা ইয়ে করবেন তখন আরো বেশি ভালো সুন্দর লাগবে। এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। ভাইদের কাছে কিন্তু দেড়শো টাকা আছে, আড়াইশো টাকারও আছে, তাই না? বিভিন্ন দামের আছে, ছয় কুচিও আছে কিন্তু ভাইদের কাছে।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই কোয়ালিটি ছাড়া আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, আরো কোয়ালিটি আছে।
আবার গজ কাপড় আছে, গজ কাপড়ও নিতে পারবেন পর্দার।
হ্যাঁ, পর্দার গজ কাপড়ও আছে।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ হবে আপনাদের, আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন। দেখেন কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
এই যে ভিডিও লাস্ট কালেকশন, এটা দেখেন অ্যাশ কালারের ভিতর, লাইট কালার, লাইট কালার অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।